হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে হিন্দু ধর্মের আশ্বিন মাস শেষ হয়ে পালিত হয়েছে কার্তিক মাস। যেহেতু 12টি মাসের মধ্যে কার্তিক মাস ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয়, এই সময় ভগবান বিষ্ণুর বিশেষ প্রার্থনা এবং পুজো করা হয়। শাস্ত্র অনুসারে কার্তিক মাসে ভগবান বিষ্ণু যোগ নিদ্রা থেকে জাগেন এবং যে সকল ভক্তরা তার উপাসনা করেন তারা অবশ্যই শ্রী বিষ্ণুর বিশেষ আশীর্বাদ লাভ করে থাকেন। ভক্তরা কার্তিক মাসে ভগবান কৃষ্ণের কাছে বিশেষ প্রার্থনা করেন। এছাড়াও দীপাবলির মতো পবিত্র উৎসব এই মাসে রয়েছে, ফলে প্রদীপ জ্বালানোর বিশেষ তাৎপর্য রয়েছে। কার্তিক মাসে প্রদীপ দান বা প্রদীপ প্রজ্বলন করা বিশেষ আশীর্বাদ রয়েছে। তাই অবশ্যই বিশেষ করে আপনারা মনে রাখবেন, যেহেতু বছরের 12টি মাসের মধ্যে 3টি মাস ভগবান অতি প্রিয় মাস, বৈশাখ, কার্তিক এবং মাঘ মাস। আবার এই 3টি মাসের মধ্যে কার্তিক অর্থাৎ দামোদর মাস ভগবান অতি প্রিয় একটি মাস। তাই বিশেষ করে যদি আপনারা কার্তিক মাসের এই দিনগুলোতে তুলসী তলায় জল অর্পণ করেন এবং প্রদীপ প্রজ্বলন করেন, তাহলে ভগবান বিষ্ণু অত্যন্ত রুষ্ট হতে পারেন। বিশেষ করে মনে রাখবেন, তবে কার্তিক মাসের কোন কোন দিনগুলোতে আপনারা তুলসী তলায় জল অর্পণ করবেন এবং প্রদীপ প্রজ্বলন করবেন। ভুলেও কার্তিক মাসের এই কয়েকটি দিনে তুলসী তলায় জল এবং প্রদীপ প্রজ্বলন করবেন না, নইলে পরিবারের অমঙ্গল নেমে আসবে। তা অবশ্যই সঠিক নিয়ম অনুসারে কার্তিক মাসের তুলসীর তলায় জল অর্পণ করবেন এবং তুলসীর তলায় প্রদীপ দান করবেন। তাই অবশ্যই কোন কোন দিন এই কার্তিক মাসের তুলসী তলায় জল অর্পণ করা উচিত নয় তা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। কার্তিক মাস বৈষ্ণবদের জন্য সবচেয়ে শুভ মাস। এটি চতুর্মাসের শেষ মাস। এটি দামোদর মাস নামে পরিচিত। কার্তিক অর্থাৎ দামোদর হল সবচেয়ে পবিত্র, পবিত্রতম এবং সকল মাসের মধ্যে মহিমান্বিত। কার্তিক মাস ভগবান শ্রীকৃষ্ণের কাছে বিশেষভাবে প্রিয়। এই মাস ভক্ত উৎসব পরিপূর্ণ। এই মাসে যে কোনো ব্রত, এমনকি ক্ষুদ্রতম ব্রত বিশাল ফল বয়ে আনে। কার্তিক মাসের ব্রত করার প্রভাবে 100 জন্মকাল স্থায়ী হয়। কার্তিক মাসে ভগবান শ্রীকৃষ্ণকে প্রদীপ উৎসর্গ উৎসব, মা যশোদার দড়ি দিয়ে বাঁধা ভগবান শ্রীকৃষ্ণের লীলাকে মহিমান্বিত করে। পদ্মপুরাণে কার্তিক মাসের প্রতিদিন কৃষ্ণকে ঘিয়ের প্রদীপ নিবেদনের পরামর্শ দেওয়া রয়েছে। তা অবশ্যই যদি আপনারা কার্তিক মাস চলমান প্রত্যেকটা দিন সকাল সন্ধ্যায় শ্রীকৃষ্ণকে ঘিয়ের প্রদীপ নিবেদন করে এই মন্ত্রটি জপ করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। কোন মন্ত্র? ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি অবশ্যই প্রদীপ প্রজ্বলন করে 108 বার আপনারা জপ করবেন।
কার্তিক মাস অন্যান্য সকল মাসের মধ্যে শ্রেষ্ঠ। এটি অন্যান্য সকল পবিত্র মাসের মধ্যে সর্বাধিক পুণ্যময় এবং পবিত্র। স্কন্দ পুরাণে থেকে হরি ভক্তি বিলাসের বর্ণিত রয়েছে, ন কার্তিকা সম মাস ন কৃতেন সমাম যুগম, ন বেদ সদর সম ব্যবস্থা না তীর্থ গঙ্গায় সমাম। কার্তিকাহ প্রভার মাস বৈষ্ণব নাম প্রিয়াও সদা কার্তিকম স্কলম যক্ত ভক্তে বসনা। অর্থাৎ কার্তিকের সমান আর কোনো মাস নেই এবং কৃত যুগের সমান আর কোনো যুগ নেই, বেদের সমান আর কোনো ধর্মগ্রন্থ নেই, গঙ্গার সমান আর কোনো তীর্থস্থান নেই। তাই কার্তিক মাস বিষ্ণুর প্রতি নিবেদিত প্রাণ এবং বিষ্ণুর কাছে এই মাসটি অত্যন্ত প্রিয়। আর অবশ্যই আপনাদের মনে রাখতে হবে, এই কার্তিক মাস চলমান আপনারা কোন কোন দিন তুলসী তলায় জল অর্পণ করা উচিত নয় এবং কোন কোন দিন তুলসী তলায় প্রদীপ জ্বালানো উচিত নয়, তো অবশ্যই শ্রবণ করুন। কার্তিক মাসকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস বলে বিবেচনা করা হয়েছে। এই মাস একজন ব্যক্তিকে সত্য ধর্ম, কর্ম এবং মোক্ষ প্রদান করে। এই কার্তিক মাসে প্রতিদিন যদি তুলসী পুজো করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে, যে কোনো পাপ দূর করে এবং একজন ব্যক্তিকে সুখ সমৃদ্ধি প্রদান করে। কিন্তু বিশেষ করে কার্তিক মাসের এই দিনগুলোতে প্রদীপ জ্বালানো এবং তুলসী গাছে জল ঢালা থেকে বিরত থাকতে হবে। কার্তিক মাসে তুলসী গাছ ভগবান বিষ্ণুর কাছে একজন ব্যক্তির অনেক উপকার লাভ করে। যেহেতু কার্তিক মাসে তুলসী পুজো করা অনেক শুভ ফল প্রদায়ক। বিশেষ করে মনে রাখবেন, প্রতিটি ধর্মীয় কাজে তুলসী গাছের পাতা অন্তর্ভুক্ত। কার্তিক মাসে তুলসী পুজো অত্যন্ত শুভ। বিশেষ করে মনে রাখতে হবে প্রত্যেক ভক্তদেরকে, বিশেষ করে এই দিনগুলো বাদ দিয়ে আপনাদেরকে একজন ব্যক্তিকে অবশ্যই ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে হলুদ বস্ত্র পরিধান করে তামার পাত্রে জল ভরে নেওয়া উচিত এবং ওই জল তুলসী গাছের ওপর ঢেলে দেওয়া উচিত এবং সন্ধ্যায় তুলসী গাছের চারপাশে প্রদীপ জ্বালানো উচিত। কার্তিক মাসের প্রতিদিন এটা করা উচিত, কিন্তু কার্তিক মাসের কোন কোন দিনে এই কাজটি করা থেকে এড়িয়ে চলতে হবে। আর অবশ্যই কার্তিক মাসের পূর্ণিমায় প্রদীপ দান করলে অনেক উপকার পাওয়া যায় বলে বিশ্বাস রয়েছে। কিন্তু অবশ্যই মনে রাখবেন, কার্তিক মাসের কোন দিনে আপনারা তুলসী গাছে জল অর্পণ করবেন না এবং কোন দিনে তুলসী গাছের তলায় প্রদীপ প্রজ্বলন করবেন না। কার্তিক মাসের দুটো একাদশী, একটি কৃষ্ণপক্ষ একাদশী এবং একটি শুক্লপক্ষ একাদশী। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম রমা একাদশী। বিশেষ করে কার্তিক মাসের রমা একাদশীতে আপনারা তুলসী তলায় জল অর্পণ করবেন না বা তুলসী তলায় প্রদীপ প্রজ্বলন করবেন না। বিশেষ করে মনে রাখতে হবে, তুলসী গাছ এদিন স্পর্শ করা থেকে বিরত থাকতে হবে। এবং কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী প্রবোধনী বা উত্থান একাদশী, যেদিন ভগবান বিষ্ণু যোগ নিদ্রায় থেকে তার নিদ্রাটি অর্থাৎ চতুর্মাস ব্রত সমাপ্তি হয়। অর্থাৎ এই শুভ দিনে অর্থাৎ একাদশীতে আপনারা কিছুতে তুলসী গাছের তলায় জল অর্পণ করবেন না, তুলসী গাছের পাতাও ছিঁড়বেন না, এমনকি তুলসী গাছ স্পর্শ করা থেকে বিরত থাকতে হবে আপনাদেরকে।
আর অবশ্যই মনে রাখবেন, কার্তিক মাসের অমাবস্যায় তুলসী গাছের পাতা, তুলসী গাছে জল দেওয়া একবারে সম্পূর্ণরূপে বিরত থাকতে হবে। এবং মনে রাখবেন, তুলসী পাতা সবসময় সকালে ছিঁড়ে নিতে হয়, কিন্তু বিশেষ করে মনে রাখবেন সন্ধ্যের সময় তুলসী গাছ স্পর্শ করা, তুলসী গাছের পাতা ছেঁড়া থেকে বিরত থাকতে হবে। রবিবার তুলসী গাছের তলায় জল অর্পণ করা থেকে বিরত থাকতে হবে এবং তুলসী গাছ স্পর্শ করা থেকেও বিরত থাকতে হবে। রবিবার তুলসী নিচে প্রদীপ জ্বালানো উচিত নয়। ভগবান বিষ্ণুকে তুলসীর ডাল অর্পণ করতে পারেন। আর এই ছাড়া অবশ্যই মনে রাখবেন, কার্তিক মাসে ভগবান গণেশ এবং মা দুর্গাকে তুলসী নিবেদন করতে ভুলবেন না। তুলসী পাতা অবশ্যই মনে রাখবেন বাসি কাপড়ে তোলা উচিত নয় এবং বিশেষ করে মনে রাখতে হবে, কোনো মতেই আপনারা দুপুর 12টার পর তুলসী গাছে জল অর্পণ করবেন না, সেই বিষয়ে আপনাদেরকে মনে রাখতে হবে। অবশ্যই কার্তিক মাসের প্রত্যেক দিন ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে আপনারা অবশ্যই রবিবার, অমাবস্যা, পূর্ণিমা এবং একাদশীতে আপনারা তুলসী গাছে জল অর্পণ করবেন না, এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। আর অবশ্যই কার্তিক মাসে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে রাখতে চাইলে তুলসী তলায় কিভাবে আপনারা পুজো অর্চনা করবেন। কার্তিক মাস জুড়ে প্রতিদিন এবং যেই দিনগুলো আপনাদেরকে বললাম সেই দিনগুলো বাদ দিয়ে সকাল সন্ধ্যায় শুদ্ধ বসনে তুলসী গাছের পুজো করবেন, গাছের গোড়ায় জল দেবেন। প্রতিদিন সন্ধ্যাবেলায় তুলসী গাছের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, সঙ্গে ধূপকাঠি জ্বালিয়ে মনস্কামনা অবশ্যই বলবেন। প্রতি সন্ধ্যায় বিষ্ণু মন্ত্র জপ করতে করতে 7বার তুলসী গাছটি প্রদক্ষিণ করতে পারলে খুবই ভালো ফল হতে পারে। এতে ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করা যায়, এর সঙ্গে দেবী লক্ষ্মীর কৃপা প্রাপ্ত হয়, অর্থ সমস্যা থেকে মুক্ত পাওয়া যায়। এই মাসে বিষ্ণুর পুজো করতে পারলে খুবই ভালো ফল হয়। প্রভু বিষ্ণুকে ভোগ নিবেদন করার সময় অবশ্যই তুলসী পাতা অবশ্যই রাখতে হবে, নইলে আপনার পুজোটি অসম্পূর্ণ রয়ে যাবে। তা অবশ্যই আপনারা এই নিয়মে কার্তিক মাসের প্রত্যেকটি দিন তুলসী গাছের তলায় পুজো এবং প্রদীপ এবং জল নিবেদন করবেন। আর অবশ্যই যদি পারেন তাহলে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করবেন প্রতিনিয়ত এবং তুলসী তলায়। যেহেতু কার্তিক মাস ভগবান উদ্দেশ্যে যা কিছু করা হোক না কেন তা 100 গুণ বেশি ফল লাভ করা যায়। এই মাসে সাধু মাহাত্ম্য ভগবানের কর্মে বেশি করে নিয়োজিত থাকতে হবে। তাই সকলকেই দামোদর মাসে বেশি করে ভগবানের সেবা করা উচিত। কার্তিক মাসের মাহাত্ম্য অবশ্যই আপনাদেরকে আজকের দিনে শ্রবণ করা উচিত। আর আপনাদের সাথে তুলে ধরা হলো যে কার্তিক মাসের কোন কোন দিন তুলসী গাছে জল, তুলসী গাছ স্পর্শ করা এবং তুলসী গাছে প্রদীপ দান করা থেকে বিরত থাকতে হবে। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন কার্তিক মাসের মাহাত্ম্য। পদ্মপুরাণে বর্ণিত আছে, একবার পৃথু মহারাজ নারদ মুনিকে বললেন, হে মুনিশ্রেষ্ঠ, কার্তিক ব্রত পালনকারী ব্যক্তি যে প্রকার মহান ফল প্রাপ্ত হয় তা আপনি বর্ণনা করুন এবং কারা এই ব্রত অনুষ্ঠান করে থাকেন। নারদ মুনি বললেন, হে রাজন, পুরাণকালে ধর্মতত্ত্ব নামে এক বেদজ্ঞ ব্রাহ্মণ ছিলেন। তিনি সর্বদাই নিষ্ঠাপূর্বক শ্রী বিষ্ণু ব্রত পালন ও বিষ্ণু পুজোয় রত থাকতেন। তিনি দ্বাদশ সক্ষার মন্ত্র জপ করতেন। অতিথি সৎকার তার অত্যন্ত প্রিয় ছিল। একদিন কার্তিক মাসের শ্রী হরিকে জাগরণ করার জন্য ভগবানের মন্দিরাভিমুখে যাচ্ছিলেন। তখন এক প্রহর রাত্রি অবশিষ্ট ছিল। ভগবানের পুজোর সামগ্রী নিয়ে যেতে যেতে ব্রাহ্মণ পথিমধ্যে এক রাক্ষসীকে তার দিকে আসতে দেখলেন। তবে আওয়াজ ছিল অত্যন্ত ভয়প্রদ। সারা শরীরে কাটা কাটা লোম, লক লক করছে জিহ্বা, নগ্ন শরীর থেকে গম্ভীর ঘর ঘর শব্দ করতে করতে এগিয়ে আসছে। ওইসব দেখে ব্রাহ্মণ ভয়ে শিউরে উঠলেন। তার সারা শরীর কাঁপতে শুরু করলেন। রাক্ষসের সামনে এলে কোনো প্রকার সাহস করে পুজোর সামগ্রী থেকে জল নিয়ে অত্যন্ত ক্রোধ রাক্ষসীরা ওপর ছুঁড়ে মারলেন। হরিনাম স্মরণ করতে করতে তুলসী মিশ্রিত জল রাক্ষসের গায়ে ছুঁড়ে মেরেছিলেন। এই জন্য রাক্ষসের সমস্ত পাপ তৎক্ষণাৎ নষ্ট হয়ে গেল। তখন তার পূর্বজন্মের ইতিহাস স্মরণ হলো, যে বুঝতে পারল পূর্বকৃত কর্মের পরিণামে তার এই দুর্দশা। সে ব্রাহ্মণকে দণ্ডবৎ প্রণাম করে বলতে লাগলেন, হে ব্রাহ্মণ, আমি পূর্বজন্মের কুকর্মের ফলে এই দশা প্রাপ্ত হয়েছি। এখন কিভাবে আমি উত্তম গতি লাভ করব আমাকে বলুন। রাক্ষসীকে এইভাবে প্রণাম করে পূর্বজন্মের কাহিনী বর্ণনা করতে দেখে ব্রাহ্মণ বড় আশ্চর্যান্বিত হলেন। তিনি রাক্ষসীকে বললেন, কোন কর্মের ফলে তুমি এই দশা প্রাপ্ত হয়েছ? কোথা থেকে এসেছো? তোমার নাম কি? তোমার আচার আচরণ বা কেমন ছিল আমাকে বলো। সেই সাপমুক্ত রাক্ষসী তখন বললেন, হে ব্রাহ্মণ, আমার পূর্বের জন্মের কথা শ্রবণ করুন। সৌরাষ্ট্রনগরে ভিক্ষা নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি ছিলেন আমার পত্নী। আমার নাম ছিল কলহ। আমি খুব ভয়ঙ্কর স্বভাবের স্ত্রীলোক ছিলাম। আমি কথাবার্তাতেই কখনো নিজের পতিকে যথার্থ মর্যাদা দান করিনি, তার জন্য কোনো ভালো খাদ্যদ্রব্য প্রস্তুতি করিনি। আমি সর্বদাই তার আজ্ঞা অমান্য করতাম। আমি অত্যন্ত কলহপ্রিয় ছিলাম। আমার স্বামী এই ব্রাহ্মণ আমাকে নিয়ে সর্বদাই উদ্বিগ্ন ছিল। শেষ পর্যন্ত আমার প্রতি দ্বিতীয় এক গ্রীকে বিবাহ করবে বলে স্থির করলেন। তারপর যমদূতেরা এসে আমাকে বেঁধে পেটাতে পেটাতে যমলোকে নিয়ে গেল। যমরাজ আমাকে উপস্থিত দেখে চিত্রগুপ্তকে জিজ্ঞাসা করলেন, চিত্রগুপ্ত, খাতা খুলে দেখো এই কিরূপ কর্ম করেছে, এর কর্মফল শুভ নাকি অশুভ? চিত্রগুপ্ত বললেন, ধর্মরাজ, এই পাপীয়সী কোনো রকমের শুভ কর্ম করেনি, বরং নিজে ভালো ভালো ভোজন করত, কিন্তু তার পতিকে কোনো কিছু দিত না। সেই জন্য তাকে পরের জন্মের শুকুর জনিতে জন্মগ্রহণ করে দিন কাটতে হবে। সে যে পাত্রে রান্না করত সে পাত্রে ভোজন করত।
সেই দোষের জন্য তার পরের জন্মে আপনার সন্তান ভক্ষণকারী বিড়াল রূপে জন্মগ্রহণ করবে। দূতদের দিয়ে একে মরুপ্রদেশে পাঠানো দরকার, যেখানে সে প্রেত শরীর ধারণ করবে। এরপর এই পাপিষ্ঠ উক্ত তিনি জনিতে কষ্ট ভোগ করবে। তখন থেকে আমি ক্ষুধায় কষ্ট পেতে থেকে এইদিক ওইদিক ভ্রমণ করছি। ঠিক এই সময় আপনার ওপর আমার দৃষ্টি পড়ে। আজ আপনার হাত থেকে তুলসী মিশ্রিত জলের স্পর্শে আমার সমস্ত পাপ নষ্ট হয়ে গেছে। আমাকে কৃপা করুন এবং আমাকে বলুন, আমি এই প্রেত শরীর এবং আসন্ন ভয়ঙ্কর তিন জনিতে জন্মগ্রহণের যন্ত্রণা থেকে কিভাবে মুক্তি হব। নারদমুনি বললেন, এই সমস্ত কথা শুনে দ্বিজশ্রেষ্ঠ ধর্মতত্ত্ব তার কর্মের পরিণাম বিচার করে বড় আশ্চর্যজনিত হয়ে দুঃখিত হলেন। অনেক ভাবনা চিন্তার পরে আক্ষেপের সঙ্গে বললেন, তীর্থ দান এবং ব্রত আদি শুভ কর্মের দ্বারা পাপ নষ্ট হয়, কিন্তু তুমি এখন প্রেত শরীর অবস্থান করেছ বিধায় এই সমস্ত শুভ কর্মর তোমার অধিকার নেই। তবুও তোমার এই দুর্দশা দেখে আমার মনে অত্যন্ত দুঃখ হচ্ছে। তাই মনুষ্য জন্ম নিয়ে এখন পর্যন্ত কার্তিক ব্রত পালন করে আমি যে পুণ্য সঞ্চয় করেছি তার অর্ধেক তোমাকে দান করলাম। সেই অর্ধেক পুণ্য নিয়ে তুমি উত্তম গতি প্রাপ্ত হয়। এই কথা বলে ধর্মতত্ত্ব কলাহার শরীরে তুলসী মিশ্রিত জল পুনরায় নিক্ষেপ করলেন। দ্বাদশ সক্ষার মন্ত্র শোনালেন। অমনি সেই রাক্ষসী প্রেত শরীর পরিত্যাগ করে দিব্য রূপময় এক দেবীতেই পরিণত হলো। তাকে অগ্নির সমান উজ্জ্বল দেখাচ্ছিল। সেই এমন অনুপম সৌন্দর্য লাভ করল যেন সাক্ষাৎ লক্ষ্মী দেবী। তারপর সে ভূমিতে মস্তক নত করে সে ধর্মতত্ত্ব ব্রাহ্মণকে প্রণাম করে গদগদ কণ্ঠে বলতে লাগলো, দ্বিজশ্রেষ্ঠ, আপনার কৃপায় আমি নরক যন্ত্রণা থেকে উদ্ধার পেয়েছি। আমি পাপের সমুদ্রে ডুবেছিলাম, আপনি আমাকে উদ্ধার করলেন। আপনি আমার প্রণাম গ্রহণ করুন। এইভাবে ব্রাহ্মণের সঙ্গে কথোপকথনের সময় হঠাৎ আকাশ থেকে দিব্য বিমান করে শ্রী বিষ্ণুর মতো রূপধারী শ্রী বিষ্ণুর পর্ষদগণ অবতরণ করলেন। বিষ্ণুদূতদ্বয় বললেন, দ্বিজশ্রেষ্ঠ, তোমাকে অশেষ ধন্যবাদ, কারণ তুমি সর্বদা বিষ্ণুর আরাধনায় যুক্ত। দান দুঃখীদের দয়া করা তোমার স্বভাব। তুমি অত্যন্ত ধর্মান্ত এবং শ্রী বিষ্ণু ব্রত অনুষ্ঠান আদি পালন নিষ্ঠাযুক্ত। তুমি প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আজ পর্যন্ত এই কল্যাণময় কার্তিক ব্রত পালন করেছ। তার অর্ধেক দান করার ফল দ্বিগুণ পুণ্য লাভে সক্ষম হয়েছ। তুমি অত্যন্ত দয়ালু। তোমার কার্তিক ব্রত এবং তুলসী পূজন আদি শুভকর্মের ফল দান করার ফলে এই স্ত্রীলোকটি আজ ভগবান শ্রী বিষ্ণুর নিকটে গমন করেছে। তুমি দেহ বাসনে তোমার দুই পত্নীকে সঙ্গে নিয়ে ভগবান বিষ্ণুর বৈকুণ্ঠ ধামে যাবে এবং তার স্বরূপ লাভ করে সর্বদাই ভগবানের কাছে বসবাস। পরবর্তী জন্য তুমি সূর্য বংশীয় রাজা দশরথ হবে এবং এই দুই পত্নী সহ কলহ তোমার পত্নী হবে।
ভগবান শ্রীবিষ্ণু তোমার পুত্ররূপে অবতীর্ণ হয়ে দেবতাদের কার্য সাধন করবে। যে ব্যক্তি তোমার মতো নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে শ্রীবিষ্ণুর আরাধনা করবে সে ধন্য, কৃতকৃত্য তথা সংসারে তার জন্মলাভ সার্থক হবে। যিনি পূর্বকালে রাজা উত্তানপাদের পুত্র ধ্রুবকে ধ্রুব পদ প্রদান করেছিল, সেই শ্রী বিষ্ণুকে যদি কেউ নিষ্ঠা সহকারে আরাধনা করে তাহলে সেই প্রাণীকে কেন তিনি কিছু প্রদান করবে না? তাই সকলের উচিত এই ভক্তি সহকারে দামোদর এবং কার্তিক মাস পালন করা এবং সঠিক নিয়মে তুলসী পুজো করা, তুলসীতে জল অর্পণ করা এবং তুলসী তলায় প্রদীপ দান করা উচিত। এতে করে ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ করবেন এবং আপনাদের সকলের মঙ্গল হবে। তো সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতেই ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।